দশ নম্বর কুহুটা ইউনিয়ন ছাত্র দলের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আশানুর রহমান bappy।
এই একটু থাক, একটুখানি পরে যাও, পাঁচ মিনিট পাঁচ মিনিট
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা এখানে সমবেত হয়েছি একটি কারণে, নব্বই দশকের ছাত্রনেতা
ওই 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 পাশে ওই পাশে।
নেতা থেকে শুরু করে বর্তমান যে দু হাজার চব্বিশ সালের ছাত্রনেতা, তাদের একটা পূর্ণমিলন অনুষ্ঠান হবে বিশে নভেম্বর। এরই ধারাবাহিকতায় আমরা আজকে এখানে একত্রিত হয়েছি। বর্তমান এবং সাবেক ছাত্রনেতারা এবং সিনিয়ররা আছে, ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক আছে, সাবেক প্রচার সম্পাদক আছে, যুবদলের যুগ্ম আহ্বায়ক আছে এবং স্বেচ্ছাসেবক দলের আমাদের বড় ভাই কামরুজ্জামান লালটু ভাই আছেন, আরও সিনিয়র অনেক নেতৃবৃন্দ আছেন। সবাইকে জানাই আমার প্রাণের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে রক্তিম সালাম ও বিপ্লবী অভিনন্দন। এখানে বেশি কিছু বলার নাই। এই যে অনুষ্ঠানটা আয়োজন করতে যাচ্ছে কলারোয়া উপজেলা ছাত্রদল এবং কলারোয়া সরকারি কলেজ ছাত্রদল, এটি অত্যন্ত নব্বই দশকের ছাত্র ছাত্রদলের উদ্যোগে, ছাত্র সংসদের উদ্যোগে এটি একটি অত্যন্ত সুন্দর একটি অনুষ্ঠান হবে, এটাই আমরা আশাবাদী। এর থেকে আমরা আগামীতে কারা ছিল ছাত্রদলে, কারা আমাদের দলের হাল ধরেছে, ধাপ বাই ধাপ কারা পর্যায়ক্রমে এসেছে এবং বর্তমান আমরা তো আছি, এতে এর মাধ্যমে একটি পারস্পরিক সম্পর্ক সৃষ্টি হবে এবং চেনা পরিচিত সৃষ্টি হবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ।